লো বাজেটে, ফ্রেন্ডলি বাজেটে ব্র্যান্ডের বেডরুম সেট প্যাকেজ দেখাবো। ফুল বক্স খাট, শাড়ি, ড্রেসিং টেবিল থাকবে, আলমারি থাকবে, সুকেস থাকবে। এমডিএফ দিয়ে ব্যবহার করা হয়েছে আমাদের প্রত্যেকটা ফার্নিচারই। গুণের জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কালারের জন্য পাবেন 10 বছরের সার্ভিস গ্যারান্টি। পেছনে হচ্ছে একটা চুড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, ডিনার সেটগুলো সুন্দর মতো গুছায় রাখতে পারবেন, মেহগনি কাঠের বিছানা পাবেন। যা ইচ্ছা আপনার কাস্টমাইজেশন, আপনার মন মতো করে আমরা তৈরি করে দিব। দুই ডরে বেডসাইড টেবিল, একটা শু বক্স, তিন পাল্লা ভেরিয়েন্টের লার্জ সাইজের একটা আলমারি, 8টা আইটেম একদম ইউজফুল, বিগ বিগ বড় বড় আইটেম। এল শেপ সোফা বলে এটাকে, এটা আপনার গেস্ট আইলে বালিশ হিসাবে ব্যবহারও করতে পারবেন।
জি জি,
এগুলো পড়বে 2 2 1 5 সিট। এখানে আরেকটা ডাইনিং আছে ভাই, দেখেন full family size wardrobe, long vanity dressing table যেটাকে বলে।
আলমারিটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আপনারা যারা একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে ফার্নিচার করছেন তাদের জন্য আমরা আছি রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শেখ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তারেক ভাই, আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকে ভাই একবারে লো বাজেটে, ফ্রেন্ডলি বাজেটে ব্র্যান্ডের বেডরুম সেট প্যাকেজ দেখাবো।
জি
এই প্যাকেজটা এত বেশি ফেমাস বাংলাদেশের স্বনামধন্য একটা প্রতিষ্ঠানের, তো এটা অলরেডি ভিউয়ার্সরা দেখেই বুঝতে পারতেছে যে কোন ব্র্যান্ডের কোন সেই বিশাল সুপরিচিত সেট।
জি জি জি, ইনশাল্লাহ এটা দেখাবো এবং এর পাশাপাশি আরও কিছু।
এর পাশাপাশি আরও দুইটা সেট থাকবে।
জি,
এটা হচ্ছে আমাদের 20 গম্বুজ একটা বেডরুম সেট প্যাকেজ। অনেকে ঘুরতে গেছেন 60 গম্বুজ মসজিদে, আজকে দেখবেন 20 গম্বুজ বেডরুম সেট প্যাকেজ, এবং এর সাথে ফুল ফার্নিচার সেট থাকবে মাত্র 65,000 টাকায়।
20 গম্বুজ। জি জি জি, ইনশাল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
জি ভিউয়ার্স, যারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট দেখে অর্ডার করতে চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসবেন ঢাকার এয়ারপোর্টের একদম কাছেই Uttara Azampur bus stand. Uttara Azampur bus stand থেকে ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোড, রেল লাইন পার হয়ে এই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটে আমাদের রহমান ফার্নিচারের অবস্থান।
জি
এবং যাদের আমার এত মানে ডেসক্রিপশন দিয়ে বলার পরেও যাদের বুঝতে অসুবিধা হবে, স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে আমাদের নাম্বারে, চাইলে সরাসরি ফোন কলও করতে পারবেন।
জি
সো আপনি ফোন দিলে আমরা আরও প্রপারলি বুঝাই দিব, অথবা কাছাকাছি আসলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু সোফাও দেখাবো ভিউয়ার, ডাইনিং টেবিল থাকবে, টি টেবিল থাকবে।
হ্যাঁ, সোফা থাকবে, ডাইনিং থাকবে, টি টেবিল থাকবে।
তো প্রথমে কি দেখাচ্ছেন?
হ্যাঁ জি, এই সেটটা দিয়ে শুরু করি, যেহেতু আমাদের মূল প্রাইম বিজনেস হচ্ছে আপনার বেডরুম সেট প্যাকেজ।
এই সেটটা দিয়ে। জি
আমরা প্যাকেজ আকারে সুলভ মূল্যে দেই। যাদের একটা দুইটা তিনটা ফার্নিচার নিয়ে প্ল্যান, যে দুই তিনটা ফার্নিচার আপাতত কিনবে, তারাও আমাদের ভিডিও দেখার পরে ফুল সেট আপ নেওয়ার মতো মন মানসিকতা তৈরি হয় এবং তারা ডিসিশনের মধ্যে একটা চেঞ্জ আসে তাদের।
জি জি, ধন্যবাদ।
সো প্যাকেজ দিয়ে শুরু করবো, তিনটা প্যাকেজ দেখাবো, খেয়াল করে দেখবেন।
জি
তারপর সোফা থাকবে, ডাইনিং থাকবে। ভিডিওটা একটু বড় হবে সাধারণ ভিডিওর চেয়ে, সো মনোযোগ দিয়ে দেখবেন।
জি
যাদের ফার্নিচার লাগবে বা যারা ফার্নিচার নেওয়ার জন্য চিন্তা করতেছেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা।
জি, অসংখ্য ধন্যবাদ।
সো শুরুতে আমরা যে প্যাকেজটা দেখাবো, আমি ব্র্যান্ডের নাম বলবো না, চেহারা দেখে বুঝতে পারতেছেন।
জি জি, কি কি থাকছে?
সো এই প্যাকেজে যা যা থাকবে, বেসিক চারটা একদম খুবই জরুরি দরকারি ফার্নিচার, বা যেই চারটা হইলে আপনার মোটামুটি ফার্নিচারের চাহিদা পূর্ণ হয়ে যায়, এই চারটা কার্যকরী ফার্নিচারই থাকবে।
জি জি জি,
সো প্রথমেই থাকবে একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খাটের সাথে চমৎকার একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে এবং আপনার কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখার জন্য দুই পাল্লা ভেরিয়েন্টের বিগ সাইজের একটা আলমারি থাকবে এবং আপনার ডিনার সেটগুলো গুছিয়ে রাখার জন্য খুবই নান্দনিক এবং হচ্ছে একটা ওয়েস্টার্ন সুকেস থাকবে দুই পাল্লার।
ফুল বক্স খাট, ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে। জি, চমৎকার। এগুলো আসলে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
তো এইটা সম্পূর্ণ এমডিএফ, একদম মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, যেটা 100% এমডিএফ দিয়ে ব্যবহার করা হয়েছে আমাদের প্রত্যেকটা ফার্নিচারেই।
জি জি জি,
এবং হচ্ছে প্রত্যেকটা ফার্নিচারের পেছনে পোষণে গর্জন পেয়ে যাবেন এক্স্যাক্টলি।
10 জন পেয়ে যাবেন।
আর গ্যারান্টি ওয়ারেন্টি একদম 20 বছরের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ঘুণের জন্য বা কোনো ধরনের কোনো ক্ষতিকারক পোকা আক্রমণ করলে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি? জি
আর যে কালারটা দেখতে পাচ্ছেন এটা ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালার, একটা লেকার পলিশ যে কালারটা করি উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে আমরা করে থাকি, যার জন্য এটার জন্য পেয়ে যাবেন 10 বছরের সার্ভিস গ্যারান্টি।
জি,
সো বিষয়টা দাঁড়াইলো ঘুণের জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কালারের জন্য পাবেন 10 বছরের সার্ভিস গ্যারান্টি। That's it.
G, অসংখ্য ধন্যবাদ। ডিটেইলসে যাই একটু।
হ্যাঁ জি শিওর। ভিউয়ার্স, যারা এই প্যাকেজটা নেবেন তো বুঝতে পারতেছেন এটার কালারটা কিন্তু আমরা একেবারে এক্স্যাক্ট কালারটা হচ্ছে সেম লুক লাইক হাতিল কালার।
জি
হ্যাঁ, তো এই কালারটা হচ্ছে ফাইবার টেনে তারপর হচ্ছে গিয়ে অনলাইট কালারটা করা হয়েছে।
জি,
এটা তো 6 ফিট 7 ফিট একটা খাট পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ভাই একদম 3D design.
চমৎকার, একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন।
3D ডিজাইনের গভীরতা অনেক বেশি, এটা হচ্ছে চাপ দিয়ে করা হয়েছে।
জি জি জি
এটা কিন্তু আপনার মেকিং যে টাইমটা অনেক সময়ের ব্যাপার, এটা কিন্তু সমস্ত মিস্ত্রির হাতে করা এই প্যাকেজটা।
জি জি,
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট পাবেন।
ফুল বক্স খাট, এটা হচ্ছে হাইটা ফুল বক্স।
বক্স হাইসা হচ্ছে এইটা, এই যে হাইসার তলাটা দেখলে বুঝবেন যেখানে কালার করা হয় নাই, 100% এমডিএফ, একদম এমডিএফ, কোনো উডটেক্স বা কোনো নিম্নমানের কোনো বোর্ড ব্যবহার করা হয় নাই, একদম গ্যারান্টেড।
জি, 100% এমডিএফ, খুব সুন্দর। জি, ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং হেডসাইড লেগ সাইড তো সেম ডিজাইন করা আছেই।
জি,
এবং এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, যেটা শাড়ি ড্রেসিং, হ্যাঁ এটাও মোটামুটি একটা আলমারির কাজ করবে, একদম স্লিম স্মার্ট।
ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন, একদম স্মার্ট ডিজাইন।
এখানে হচ্ছে কি আপনার হাতের কাছে পারফিউম, বডি স্প্রে, যেগুলো প্রয়োজনীয় জিনিস হাতের কাছে রাখবেন।
জি জি
এখানে হচ্ছে লকার সিস্টেম করা আছে, তালা দেওয়া। এই যে হাতলটা দেখছেন, এটা একদম এক্সাক্ট হাতল, এটা বডির সাথে।
জি জি
হ্যাঁ, এটা একদম 100% হচ্ছে কি আপনার লাইফ টাইম গ্যারান্টি দেওয়া যাবে।
জি
এবং পেছনে হচ্ছে একটা চুড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, দুইটা চুড়ির আলনা পাবেন এবং খুব খুব করা থাকবে, আপনি ইচ্ছা মতো আপনার জিনিসপত্র স্টোর করতে পারবেন।
জি, কসমেটিক্সগুলো রাখতে পারবেন, ম্যাগনেট তো অবশ্যই আছে।
হ্যাঁ 100%। এই যে ম্যাগনেট করা বা এই যে ম্যাগনেট করা অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে।
জি জি, চমৎকার।
তারপর হচ্ছে কি আপনি চাইলে তালা মেরে রাখতে পারবেন। এরপরে এই পাশে নিচে পেয়ে যাবেন একটা পাল্লা, বড় আইটেমের জিনিসপত্র রাখতে পারবেন এবং এখানে ড্রয়ার পেয়ে যাবেন।
পাল্লা, এবং দেখেন, জি, এবং এখানে দেখেন ডিজাইনটা মেনটেন করা হয়েছে কি সুন্দর করে, চমৎকার।
হ্যাঁ একদম এখানে হচ্ছে এই যে দুইটা ড্রয়ার পেয়ে যাবেন। হ্যাঁ জি জি, অলরাইট।
এরপরে
সো এরপরে পেয়ে যাবেন হচ্ছে দুই পাল্লা ভেরিয়েন্টের একটা আলমারি, যেটা হচ্ছে গিয়ে আপনার একদম কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে পারবেন হাজব্যান্ড ওয়াইফ।
আলমারিটা দেখেন,
সো এই যে দেখেন আলমারির ভেতরে যদি আমি একটু খুলে দেখাই, এটা তালা মারা, সরি, এই যে দেখেন, এক পাশে পেয়ে যাবেন সেলফ সেলফ করা, অন্য পাশে একটা কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, মিডল পজিশনে পেয়ে যাবেন একটা আপনার সিকিউরিটি ডয়ার, আর নিচে তো যথারীতি কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট স্টোর করার জন্য আছেই।
জি, ওকে, ডয়ার, জি,
আর হচ্ছে আমরা দুইটাই কিন্তু ফুল চেন কবজা দিছি, হ্যাঁ, একদম ভালো স্টেনলেস স্টিলের চেন কবজাটা যেটা, এই যে দেখেন, ঠিক আছে, এটা বিট করা সেম ডিজাইন ভাই, প্রত্যেকটা ফার্নিচার সেম ডিজাইন।
চেন কবজা দেওয়া হয়েছে। জি, চমৎকার। এই হচ্ছে আলমারি। এই যে দেখেন, এই ডিজাইনটা সব জায়গায় মেনটেন, একদম সিম্পল, কোনো ফুল ফল লতা পাতা না, স্মার্ট একটা মডার্ন ডিজাইন।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ, আর একদম হ্যাঁ, ব্র্যান্ড মানে ব্র্যান্ডই।
জি জি
কার্নিশটা একদম স্লিম একটা কার্নিশ করা হয়েছে।
জি
এবার পেয়ে যাবেন একটা দুই পাল্লা ভেরিয়েন্টের একটা বিগ সাইজের ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট।
জি, চমৎকার একটা ওয়াল শোকেস।
উপরে দুইটা পাল্লা পাবেন আপনি, এই যে সরি তালা মারা,
জি, এই যে দেখেন, খুব সুন্দর একটা ওয়াল শোকেস।
হ্যাঁ, এখানে তিনটা চারটা খোপ পেয়ে যাবেন।
জি,
আপনার ডিনার সেটগুলো সুন্দর মতো গুছায় রাখতে পারবেন।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার এইগুলো সবগুলো যে তালা করা থাকবে, এই যে হাতলগুলো থাকবে একদম ডিজাইন ম্যাচ করা।
এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। জি
তারপরে উপরে পেয়ে যাবেন দুইটা ড্রয়ার, অনেক স্পন টোস্পন আবিজাবি থাকে, অনেক প্রয়োজনীয় জিনিস, ছোট ছোট অ্যাক্সেসরিজগুলো, এগুলো ড্রয়ারে গুছায় রাখবেন।
জি জি,
হ্যাঁ, এই যে দুইটা ড্রয়ার পেয়ে যাবেন, বড় বড় সাইজের দুইটা ড্রয়ার বিগ সাইজের, এবং নিচে পেয়ে যাবেন আপনি দুইটা পাল্লা, পাল্লা দুটার মধ্যেও চারটা খোপ থাকবে।
চমৎকার। জি, নিচে দুটো পাল্লা। জি,
আপনি আপনার প্রয়োজনীয় যে হোম অ্যাপ্লায়েন্সগুলো থাকে, ব্লেন্ডার টেলেন্ডার, রাইস কুকার, এইগুলো সব গুছায় রাখতে পারবেন। সো এই চারটা ফার্নিচারই কিন্তু খুবই আপনার নিজের ঘরের জন্য হেল্পফুল।
সুন্দর মতো। জি,
এবং এর সাথে খাটের সাথে আপনি ফুল মেহগনি কাঠের বিছানা পাবেন। যদি কেউ চান গর্জনের বিছানা নিতে, সেক্ষেত্রে দেওয়া যাবে, বাট আমাদের প্যাকেজের সাথে মেহগনি কাঠের বিছানা থাকবে, ভালো মানের বিছানা, 1 ইঞ্চি পুরুত্ব, খুবই উন্নত মানের, গ্যারান্টি থাকবে, টোটাল 20 বছরের গুণের গ্যারান্টি।
জি জি, ওকে, মাশাআল্লাহ, চমৎকার।
সো এই যে একটা ব্র্যান্ড কোয়ালিটির, একদম ব্র্যান্ড কোয়ালিটি, আর লুক তো দেখতেই পাচ্ছেন 100%, আপনি একদম চেঞ্জ করে নিতে পারবেন।
জি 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 জি
আপনার ঘরে ঢোকার পরে কেউ বুঝতেও পারবে না যে আপনি আমাদের মতো কোনো একটা স্থানীয় লোকাল কারখানা থেকে এটা আপনি আপনার মন মতো করে প্রোডাকশন করায় নিছেন।
জি
যে কেউ আপনার ঘরে ঢুকলেই মনে করবে এটা মনে হয় ওই ব্র্যান্ডেরই, ওইখান থেকে আপনি শোরুম থেকে কিনে নিয়ে আসছেন ব্র্যান্ড শপ থেকে, একদম 100%।
জি, রাইট,
সো যারা চিন্তা করতেছেন যে ব্র্যান্ড লাভার যারা আছেন বাট ফিনান্সিয়াল এফোর্টটা করতে পারতেছেন না, এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য, একদম একদম 100%।
জি, রাইট, মানে অ্যাফোর্ডেবল ব্র্যান্ড।
যদি আপনার ঘরে ঢুইকা কেউ বুঝতে পারে যেটা rahman furniture থেকে নিছেন, ওই নাম করা ব্র্যান্ড থেকে নেন নাই, তাইলে আপনি আমার সাথে কথা বলবেন, একদম চ্যালেঞ্জ।
রহমান ফার্নিচার হচ্ছে অ্যাফোর্ডেবল ব্র্যান্ড। জি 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 জি, চমৎকার।
সো এই প্যাকেজটার প্রাইজে চলে আসি, কথা বেশি বাড়াবো না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে।
জি
সো টোটাল এই প্যাকেজটা, এটা আপনি ওই ব্র্যান্ড থেকে নিতে গেলে 1 লাখ টাকার উপরে লাগবে, 1,60-65 হাজার টাকা এই প্যাকেজটার প্রাইস।
জি জি, রাইট রাইট,
দেখবেন আপনারা তাদের ওয়েবসাইটে গিয়ে। সো এই লুক দিয়ে আমরা তাদের মতো লুক দিয়ে বানাইছি, আর ম্যাটেরিয়াল যা বলছি একদম গ্যারান্টেড, 20 বছরের গুণের গ্যারান্টি পাবেন, 10 বছরের কালারের জন্য সার্ভিস গ্যারান্টি।
জি
সো আমাদের এই প্যাকেজ মূল্য পড়বে মাত্র ভাই, মানে একদম অবিশ্বাস্য মূল্য, অনলি 58,000 টাকা ভাই,
জি, মাত্র 58,000 টাকায়। ভিউয়ার্স দেখেন, একদম ব্র্যান্ড ডিজাইনের চমৎকার নান্দনিক একটা বেডরুম সেট, গ্যারান্টি সহ 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা একদম।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অর্ডার করার প্রসিডিউর আমরা আস্তে আস্তে বলবো, আরও পর অন্যান্য।
হ্যাঁ জি শিওর। আর যদি কারো লাগে যে এটা আমি শোকেসটা 4 পাল্লা ভেরিয়েন্টে নিব, 3 পাল্লা ভেরিয়েন্টে নিব, আলমারিটা বড় করে নিব, বা খাটটা আমি 6 ফিট 7 ফিট আছে 5 ফিট 7 ফিট করে নিব, any kind of customization, size customization, design variation, যা ইচ্ছা আপনার কাস্টমাইজেশন আপনার মন মতো করে আমরা তৈরি করে দিব। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি নিশ্চিন্তে আমাদের উপরে ভরসা রাখতে পারেন।
জি, কারণ এটা হচ্ছে সরাসরি প্রস্তুতকারক ফ্যাক্টরি।
ফ্যাক্টরি আমরাই উৎপাদক। সো আমরা দেখাই দেবো ভিডিওর এক পর্যায়ে 2 মিনিটের জন্য যে আমরা যে উৎপাদন করে থাকি।
জি জি, ওকে,
সো এবার আমরা যে প্যাকেজটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে কমপ্লিট একটা ফার্নিচার সেট আপ। সো এই একদম এক্স্যাক্টলি এই প্যাকেজে যা যা থাকবে একটু খেয়াল করবেন ভিউয়ার্স।
কমপ্লিট বেডরুম সেট। জি,
একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট, চমৎকার একটা 2 ডোরের বেডসাইড টেবিল, এবং হচ্ছে গিয়ে একটা শু বক্স বা জুতার ক্যাবিনেট যেটাই বলেন না কেন, এবং হচ্ছে থাকবে একটা লং ড্রেসিং টেবিল, একটা 3 পাল্লা ভেরিয়েন্টের লার্জ সাইজের একটা আলমারি, এবং একটা ওয়াল শোকেস থাকবে।
একটা খাট, একটা বেডসাইড টেবিল, জি, ড্রেসিং টেবিল, একটা আলমারি, দুই পাল্লার একটা চমৎকার wall showcase, long wall showcase,
হ্যাঁ, একদম long wall showcase. হ্যাঁ, এবং এর সাথে আরও থাকবে হচ্ছে গিয়ে একটা full family size wardrobe. হ্যাঁ, এবং খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে এই প্যাকেজে।
wardrobe থাকবে। জি, খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে। জি
এটা একদম সিম্পল একটা ডিজাইন, সিম্পলের মধ্যে ওই যে সিম্পল is best বা সিম্পল is smart, এই স্লোগানে যারা বিশ্বাসী বা যারা হচ্ছে গিয়ে একটু মানে সিম্পলের মধ্যে মানে যে চিন্তা করেন যে সিমসামভাবে আমি আমার টোটাল ফ্ল্যাটটাকে বা অ্যাপার্টমেন্টটাকে সাজাইতে চাবো, সো তাদের জন্য বেসিক্যালি এই প্যাকেজটা, এবং এই খাটের সাথে ম্যাট্রেসও থাকবে।
জি জি, তাদের জন্য সিম্পল। জি জি,
হ্যাঁ, সো টোটাল এইটার প্রাইস নির্ধারণ করা হয়েছে আমাদের, ম্যাটেরিয়াল কিন্তু বাই সেম, এটাতে হচ্ছে গিয়ে ফুল এমডিএফ, ফুল এমডিএফ মানে ফুল এমডিএফ, আমরা উডটেক্স ব্যবহার করি না একদম।
ম্যাট্রেস থাকবে কিন্তু একটা সেম, গ্যারান্টি সেম। জি জি জি
আপনার কি বলবো এটাকে, পুরা সমস্ত কাস্টমারদের জন্য এটা একদম ওপেন চ্যালেঞ্জ যেটাকে বলে, ঘোষণাপত্র দিয়ে চ্যালেঞ্জ।
জি
আমরা এমডিএফ দিয়েই মাল বানাই, কোনো উডটেক্সের ব্যবহার হয় না, এবং পেছনের পোর্শনে আমরা গর্জন ব্যবহার করি।
জি, ধন্যবাদ। জি
সো আবারও দেখেন কি কি থাকবে প্যাকেজে, আমি ভিডিওটা বড় করবো না।
জি,
একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, একটা 2 ডোয়ারের বেডসাইড টেবিল, একটা শু ক্যাবিনেট বা জুতার বাক্স যাই বলেন, একটা long sari dressing table, 3 পাল্লার বড় একটা আলমারি, 2 পাল্লার বিগ সাইজের লং একটা সুকেস, ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ, এবং খাটের সাথে খুবই ভালো মানের ফুল পি ফোমের রাবারের ম্যাট্রেস।
একটা ফুল বক্স খাট কিন্তু, বেডসাইড টেবিল, জি, long side dressing table, বড় একটা আলমারি, একটা শোকেস, একটা ওয়ার্ড্রোব, ম্যাট্রেস,
হ্যাঁ, আমি এবার বলি কি কয়টা আইটেম হলো।
জি,
একটা খাট, একটা বেডসাইড টেবিল, একটা হচ্ছে গিয়ে আপনার ম্যাট্রেস, একটা জুতার বাক্স, একটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা সুকেস, একটা হচ্ছে গিয়ে আপনার ওয়ার্ড্রোব।
আলমারি, ওয়ার্ড্রোব।
টোটাল 8টা আইটেম, একদম ইউজফুল বিগ বিগ বড় বড় আইটেম।
জি, প্রাইস
সো এই প্যাকেজের প্রাইস নির্ধারণ করেছি আমরা অফার মূল্য, অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য, জাস্ট অনলি 65,000 টাকা, একদম কোনো কথা চলবে না।
অফার মূল্য, জি, 65,000 টাকা।
আর ভিউয়ার্স, আমি একটা অনুরোধ সবাইকে করব, যারা প্রোডাক্ট নেওয়ার জন্য ডিসিশন নেবেন, ভিডিওতে সব কিছু বলে দেওয়া আছে, ঠিকানা ডিটেল বলে দেওয়া আছে, কোন প্রোডাক্ট কি দিয়ে বানাইছি দেওয়া আছে বলা ভিডিওতে, এবং হচ্ছে গিয়ে কোনটার প্রাইস কত আলাদা আলাদা করে বুঝায় বুঝায় বলে দিচ্ছি।
জি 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 জি
সো ডিসিশন নিয়ে আপনি জাস্ট অর্ডার কনফার্ম করবেন।
জি,
প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করার জন্য প্লিজ ফাও কল দিয়া ডিস্টার্ব করবেন না, এটা বিনীত অনুরোধ।
জি জি,
কাজে থাকি, অনেক বিজি থাকি আমরা। এবং এই প্যাকেজের সাথে যদি আপনি চান সেম ডিজাইন ম্যাচ করে একটা ডাইনিং টেবিল সেট নিতে পারবেন, যেটা হচ্ছে এই আপু নিয়েছে, এটা হচ্ছে মুন্সিগঞ্জ থেকে অর্ডার করেছে আমাদের সুপ্তি আপু।
অসংখ্য ধন্যবাদ। জি জি, ও দারুণ। জি জি
তো সুপ্তি আপুর বাসায় যাবে, উনি 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল সেট করে নিয়েছে, কারণ ওনার একদম ছোট পরিবার, একটা বেবি আর ওনারা হাজব্যান্ড ওয়াইফ।
জি জি জি, ছোট্ট একটা সুন্দর কিউট ডাইনিং টেবিল।
হ্যাঁ, তো 2 রুমের ফ্ল্যাট, মোটামুটি ফ্ল্যাটের সেট আপনি নিছে।
জি,
সো 4 চেয়ারের ডাইনিং টেবিল আছে, 4 চেয়ারের এই ডাইনিংটা ফুল 10 মিলি টেম্পার্ড গ্লাস পাবেন। এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রত্যেকটা চেয়ার এবং হচ্ছে টেবিলের পায়াগুলো সলিড মেহগনি কাঠের, শুধুমাত্র চেয়ারের এই ব্যাক পোর্শনটা এবং যেটাতে বসবেন এটা, আর হচ্ছে টেবিলের টপটা হচ্ছে গিয়ে আপনার এমডিএফ।
সলিড। জি জি, এমডিএফ।
আর এই যে গ্লাস টপ পেয়ে যাবেন উপরে একটা রিমুভেবল, এটা ফুল 10 মিলি টেম্পার্ড গ্লাস।
জি
এই 4 চেয়ারের এই ভেরিয়েন্টের এটারও 20 বছরের গুণের গ্যারান্টি, 10 বছরের কালারের গ্যারান্টি।
জি,
এই 4 চেয়ার ভেরিয়েন্টের এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 14,500 টাকা।
14,500 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটিও চাইলে।
একদম খুবই বেটার কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে আপনি জাস্ট নির্বিঘ্নে বিশ্বাস করতে পারেন, বেস্ট কোয়ালিটি।
জি ইনশাল্লাহ।
এর উপরে আল্লাহর রহমতে আপনার এমডিএফ এর জগতে কোনো কোয়ালিটি হয় না, সর্বোচ্চ।
জি
আর আমরা মালের যে আপনার লেকার পলিশটা করি, এটাও অরিজিনাল যে একদম ফার্স্ট হ্যান্ড যে ইম্পোর্টার তার কাছ থেকে আমরা এটার র ম্যাটেরিয়ালগুলো নিয়ে তারপর কালার করি।
জি, মানে কোনো ভেজাল ভেজাল ইউজ করেন না।
ভেজাল কাজ করি না, কারণ লং টাইম আপনি যখন বিজনেস করতে চাবেন তখন ভেজাল করে লাভ নাই তো।
জি,
এবং এই সুপ্তি আপুরি এই যে এই সোফা এবং ওই যে দেখেন এটা প্রমাণ হচ্ছে উনি এই যে টি টেবিলটা ওনার কালার ম্যাচ করে নিছে।
সোফা সেটও নিয়ে নিয়েছে উনি, বাহ, কালার করে নিয়েছে, বাহ চমৎকার।
হ্যাঁ, তো এই সোফাটা উনি ওনার পছন্দ মতো কালার দিছে।
জি, বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর কালার, দেখেন যে কোনো কালারে যে কোনো কাজ করা যাবে, যে কোনো
সো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ একদম, হ্যাঁ এক্স্যাক্টলি 100%। এইটা হচ্ছে একটা এল শেপ সোফা বলে এটাকে।
জি
এটা ওই যে একটা ডিভান পেয়ে যাবেন লং ফুল 5 ফিটের মতো, যে কোনো একটা লম্বা মানুষ আরামসে এটার মধ্যে শুয়ে রিল্যাক্স করতে পারবে।
জি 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 জি,
একটা সিঙ্গেল সিট পেয়ে যাবেন এবং একটা 2 সিটার পেয়ে যাবেন। এবং এইটার হাতলগুলোও একদম সুন্দরভাবে ফোম দিয়ে এবং সলিড ফোম দিয়ে আপনার ভেলভেট কাপড় দিয়ে কাজ করা আছে।
সলিড ফোম দিয়ে। জি জি
এটার উপরেও দুইজন বসতে পারবে, দুই কোনায় দুইজন। সো টোটাল একদম আরাম করে রিল্যাক্স, এটাতে আপনার 5জন 6জন মানুষ বসতে পারবে একদম নির্বিঘ্নে।
জি
5টা কুশন পাবেন, বালিশ যেটা আর কি মাথার বালিশ বলা যায়, আমরা অনেকে কুশন দেয় ছোট সাইজের, আমরা বড় সড়ো একটা বালিশ দেই, এটা আপনার গেস্ট আইলে বালিশ হিসাবে ব্যবহারও করতে পারবেন।
জি জি জি,
এবং দুই পাশেই কিন্তু টাকিং দিয়ে বরফি সেলাই দিয়ে খুবই কোয়ালিটিফুল একটা বালিশ। এটা এই জন্য দেখাইলাম কাছে নিয়ে, সো কোয়ালিটি বুঝতেই পারতেছেন।
চমৎকার।
আর এটা অনেকে দেখবেন যে এই সোফাগুলো তৈরি করে উপরে ভেলভেট, নিচে থাকে ঝর্ণা।
জি
ঝর্ণা কাপড়টা মোটামুটি একটু বাজেট ফ্রেন্ডলি করার জন্য ইউজ করা হয়, বাট এটাতে আমরা ফুল ভেলভেট করে দিছি।
জি,
এই টাইপের এল শেপের সোফা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, দাম পড়বে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো কথা চলবে না।
টোটালটাই ভেলভেট কাপড়।
প্লিজ আমি ভিডিও শর্ট করার জন্য গুরুত্বপূর্ণ কথাগুলো জাস্ট জানাই দিচ্ছি।
জি, 22,000 টাকা।
22,000 টাকা, একদম সলিড ফোম দিয়ে, ফুল ভেলভেট কাপড় দিয়ে, আর হচ্ছে এরকম এক্স্যাক্টলি ভালো মানের ফুল ফাইবার বালিশ পাবেন একদম মাত্র 22,000 টাকা।
জি, 5টা বালিশ দিয়ে 22,000 টাকা।
এরকম টি টেবিল আপনার ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি,
টি টেবিল পাবেন আমাদের কাছ থেকে পাইকারি রেট মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায় টি টেবিল পাবেন।
এবং ওই যে ওইখানে যেহেতু সোফা দেখাচ্ছি আমরা ওই সোফাটা দেখাই দিই।
চলেন।
এখানে একটা সোফা আছে 2 2 1 5 সিট ভেরিয়েন্টের সোফা, এটা হচ্ছে লেদারের।
জি,
হ্যাঁ, সামনে হচ্ছে কি আপনার যে আপনার কাঠের চাপ দেওয়া আছে।
আর্টিফিশিয়াল লেদারের। জি,
হ্যাঁ, এইগুলা লেদারের যেগুলো আছে এইগুলা পড়বে 2 2 1 5 সিট একদম 21,500।
একদম 21,500 টাকা।
হ্যাঁ, আবার এই 2 2 1 5 সিটের ভেলভেটের মধ্যে নিতে গেলে আপনার তখন 20,500, 20,000-এর মধ্যে দেওয়া যাবে।
জি
সো যার যেটা লাগবে আমাদের কাছে যে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিভিন্ন ক্যাটালগ আছে, স্যাম্পল ছবি আছে, দিয়ে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো এবং হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করে নিব ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এবং ডাইনিং যেহেতু দেখাই ফেললাম, এখানে আরেকটা ডাইনিং আছে ভাই দেখেন, এই ডাইনিংটা হচ্ছে সুপ্তিয়াপুরি ওনার মায়ের জন্য নিছে।
এই যে গর্জিয়াস। জি
সো এই মুহূর্তে আজকে আপনার ভিডিওর পরেই ডেলিভারি চলে যাবে।
জি,
ওই যে খাট, তারপর হচ্ছে আপনার ওই প্যাকেজটা 65,000 টাকা প্যাকেজটা টোটাল, খাট, জুতার বাক্স, ড্রেসিং টেবিল, আলমারি, সুকেস, ওয়ার্ড্রোব, তারপর হচ্ছে 4 চেয়ারের ডাইনিং, 6 চেয়ারের ডাইনিং, আর হচ্ছে এই যে সোফাটি, জি জি টি টেবিলটা, রাইট।
এই ফুল প্যাকেজটা যাবে, ডাইনিং, সোফা সেট, টি টেবিলটা চলে যাবে একজনের অর্ডার।
হ্যাঁ,
এবং কাস্টমার দেখেন যেইটা তার যেভাবে মনে চাইছে, যেই ডিজাইন চেয়েছে, যেটা সিম্পল চেয়েছে সিম্পল, যেটা গর্জিয়াস আছে গর্জিয়াস।
অলরাইট। অনেকে হয়তো আমাদের কাছে ওই যে এক পিস দুই পিস মালের জন্য অনেক সময় আমাদের যখন অনেক কাজ থাকে আমরা সিঙ্গেল ফার্নিচারও বিক্রি করে থাকি।
জি
আমাদের কাছ থেকে আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল একটা দুটা করেও নিতে পারবেন, বাট অনেক প্রেশার থাকলে হয় কি অনেক সময় আমাদের একটু সময় নিয়ে আমাদের অর্ডারের যে ডেলিভারিটা দিতে হয়।
জি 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 জি
সো ভিউয়ার্স, এইরকম 6 চেয়ারের যে ডাইনিংগুলো আছে,
জি,
4 চেয়ারের চেয়ে আপডেট হচ্ছে 6 চেয়ার, মানে একটু বড় সাইজ।
6 চেয়ার অবশ্যই
তো এই 6 চেয়ারেরগুলো পাবেন আমাদের কাছ থেকে একবারে পাইকারি রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল 18,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
18,000 টাকা, 6 চেয়ারের চমৎকার গর্জিয়াস ডাইনিং টেবিল,
হ্যাঁ, এবার আমরা আমাদের 20 মিনার একটা বেডরুম সেট দেখাবো।
20 গম্বুজ।
এই হ্যাঁ, 20 গম্বুজ 20 মিনার।
জি ভাই রে ভাই, পালং খাট না তো ভাই, পালং পালং।
আপনি দেখেন এটার ভাই খাটের ভিডিও দেন একটা, ওই যে হ্যাঁ পালং, ওই যে আগেরকার যে মুঘল সাম্রাজ্যের সময় যে মুঘল আমলে জমিদার বাদশারা শাহেনশাহরা যেগুলো ইউজ করতো আর কি।
জি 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 জি, সেগুলাই চমৎকার।
তো এটা মশারি টাঙানোর সুবিধা আছে।
জি,
একটা খাট পাবেন 6 ফিট 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের।
হেডসেটটা দেখেন কত গর্জিয়াস, একদম গর্জিয়াস কাজ যারা পছন্দ করেন দেখেন একই জায়গায় আপনারা সিম্পল পাচ্ছেন, গর্জিয়াস পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে,
এটাই হচ্ছে ফ্যাক্টরি, আপনি যা চাচ্ছেন তাই পাবেন।
এক্স্যাক্টলি তাই পাচ্ছেন 100%।
জি,
খাটের সাথে খুবই ভালো মানে একটা ফুল পিফোমের রাবারের ম্যাট্রেস থাকবে, একটা 2 ডোরের বেডসাইড টেবিল থাকবে।
ম্যাট্রেস থাকবে, একটা বেডসাইড টেবিল থাকবে, মেহগনি কাঠের টোন করা।
এগুলো সম্পূর্ণ কিন্তু ভাই মেহগনি কাঠের, হ্যাঁ এগুলো সম্পূর্ণ হচ্ছে কাঠের যেগুলো।
জি, চমৎকার।
সো এরপর থাকবে হচ্ছে একটা full family size wardrobe,
Full family size wardrobe দেখেন এইখানেও কিন্তু টোন পায়া ব্যবহার করা আছে।
হ্যাঁ টোন করা আছে, এই যে গম্বুজ দেওয়া আছে।
জি, এরপরে
এরপর হচ্ছে একটা লং ভ্যানিটি ড্রেসিং টেবিল যেটাকে বলে, উপরে 3টা ডয়ার পাবেন, সিকিউরিটি ডয়ার, তালা সিস্টেম করা থাকবে, দুই পাশে দুটা পাল্লা পাবেন।
জি
এটার সাথে একটা টুল থাকবে, হ্যাঁ এখানে হচ্ছে হ্যাঁ মিরর করা আছে।
এখানে মিরর, একটা টুল অবশ্যই দিয়ে দেওয়া হবে। জি,
সো এই ভ্যানিটিটাতেও দেখেন যে গম্বুজ করা আছে।
গম্বুজ করা আছে। ওকে,
হ্যাঁ, তারপর পাবেন একটা 3 পাল্লা ভেরিয়েন্টের আলমারি।
আলমারিটা দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস।
হ্যাঁ, তো আমি আলমারি, হ্যাঁ এক্স্যাক্টলি আলমারিটা যদি একটু ভেতরটা খুলে দেখাই ভাইজান, এই যে এই পাশে পেয়ে যাবেন, এই পাশ এবং ওই পাশ দুইটা পাশেই সেলফ সেলফ করা থাকবে।
জি জি,
এবং মিডল পজিশনে থাকবে হচ্ছে কোট বা শাড়ি হ্যাঙ্গার, এই যে মিডল পজিশন থাকবে কোট বা শাড়ি হ্যাঙ্গার, মাঝামাঝি পজিশনে একটা সিকিউরিটি ডয়ার, নিচে তো স্টোরেজ স্পেস পাচ্ছেন।
ওকে, জি,
এই হচ্ছে আলমারির আপনার হ্যাঁ জি।
তিন পাল্লার একটা আলমারি, এরপরে
এরপর তিন পাল্লার ওয়াল শোকেসটা সম্পর্কে যদি বলি, উপরে তিনটা পাল্লা পেয়ে যাবেন, আপনার ডিনার সেটগুলো রাখতে পারবেন, নিচে পাবেন দুইটা পাল্লা এবং মাঝখানে পাবেন হচ্ছে দুইটা ডয়ার ভেরিয়েন্টের।
জি ড্রয়ার পাবেন।
এই টোটাল ফার্নিচার সেট আপটার মধ্যে আপনি টোটাল 8টা আইটেম পাচ্ছেন।
জি, খাট,
আমি আবার বলছি, একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, একটা দুই ডয়ারের বেডসাইড টেবিল, খাটের সাথে একটা ম্যাট্রেস, একটা ওয়ারড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটির সাথে বসে সাজুগুজু করার জন্য একটা টুল, একটা হচ্ছে আলমারি, আর একটা হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস।
টেবিল, ম্যাট্রেস, ওয়ারড্রোব, জি, টুল, আলমারি, ওয়াল শোকেস। জি
সো টোটাল এইটা হচ্ছে আমাদের টোন করা, দেখতেই পাচ্ছেন 20 গম্বুজ বেডরুম সেট প্যাকেজ।
জি,
লোকাল যে কোনো দোকান থেকে এলাকার যারা খুচরা ব্যবসায়ী তাদের কাছ থেকে কিনতে গেলে এরকম একটা প্যাকেজ আপনার মিনিমাম লাখের উপরে টাকা গুনতে হবে ডেফিনেটলি।
রাইট, জি,
তো আমরা অফার প্রাইস দিচ্ছি সীমিত সময়ের জন্য, কথা বেশি বাড়াবো না, ভিডিও বড় করবো না। সো এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকায় ভিউয়ার্স 20 গম্বুজ বেডরুম সেট, একদম গর্জিয়াস কাজের একটা বেডরুম প্যাকেজ, অনলি 80,000 টাকা।
অবিশ্বাস্য হইলেও সত্য ভাই, ইতিহাস করা একদম
একটি শোকেস, আলমারি, ভ্যানিটি, সাথে টুল, ওয়ারড্রোব, গর্জিয়াস একটা খাট না পালং, সাথে থাকবে ম্যাট্রেস এবং সাইড টেবিল।
জি। এবং হচ্ছে একটা পালঙ্ক, একদম পালঙ্ক জি।
যারা নিতে যাচ্ছেন অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমি সবাইকে সাদরে সম্ভাষণ জানাচ্ছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে ডেফিনেটলি আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার দিয়ে যান। আপনি আমাদের ফ্যাক্টরিটা দেখলে আপনার আস্থা আসবে এবং আমাদেরও ভালো লাগা কাজ করবে। আর একান্তই যারা কর্মব্যস্ত আসতে পারবেন না এবং দেশের বাইরে আছেন প্রবাসী ভাইয়ারা, প্রবাসী ভাইয়ারাই না শুধু, প্রবাসী অনেক আপুরা আমাদের অর্ডার কনফার্ম করে, অনেক আপুদের কাছে আমি প্রোডাক্ট সেল করছি।
জি
প্রবাসী ভাইয়া এবং আপুরা যারা সম্মানিত, তারা তো চাইলেও আসতে পারে না, ইভেন হচ্ছে তাদের অনেকের ফ্যামিলিতে পুরুষ মানুষও থাকে না যে কোনো রিলেটিভ পাঠাবে।
জি জি জি
সো যারা একান্তই আসতে পারবেন না, কর্মব্যস্ত অথবা প্রবাসী ভাই এবং বোনেরা, তাদের জন্য সুযোগ সুবিধা রাখছি আমরা। তারা ঘরে বসে বা ওইখানে বসে আপনি যার যার স্ব স্ব অবস্থান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সেই প্রসিডিউরটা হচ্ছে আমাদের ভিডিওতে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, সরাসরি ফোন কল করতে পারেন এবং দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে।
জি
আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা হচ্ছে গিয়ে ছবি স্ক্রিনশট শেয়ার করবেন যে প্যাকেজটা পছন্দ হয়েছে ওইটার, আর আপনার বাংলাদেশ থেকে যিনি রিসিভ করবে তার নাম, তার ফোন নাম্বার এবং বিস্তারিত ঠিকানাটা দিবেন। আর নাম মাত্র আপনি যে অনেস্টলি নিবেন এটা ট্রাস্টের জন্য 1-2 হাজার টাকা আমাদেরকে কনফার্মেশন টোকেন মানি দিবেন।
জি, একটা কনফার্মেশন যে প্রোডাক্টের। জি
বাট আপনার বাসায় মাল চলে যাবে, আপনি প্রোডাক্ট ডেলিভারি পাওয়ার পরে, বাড়িতে মাল বুঝে পাওয়ার পরে, রিসিভ করার পরে আপনি আমাদের যা আপনার সাথে যে প্যাকেজের যেটা মূল্য নির্ধারণ হবে, নির্ধারিত ব্যালেন্সটা আপনি পেড করে দেবেন আমাদের ডেলিভারি টিমের কাছে।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ফ্যাক্টরির দিকে যদি আমরা একটু মুভ করি, দেখেন বুঝতে পারছেন এখানে কিন্তু জি সিঙ্গেল খাট দেখেন, এই যে গর্জিয়াস গর্জিয়াস খাট যারা যাচ্ছেন, জি জি
হ্যাঁ জি শিওর। আমাদের হচ্ছে ভাই নিজস্ব সিএনসি ডিজাইন, আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল খাটও নিতে পারবেন। ও যে একটা খাট আছে সিঙ্গেল খাট, এগুলা পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন। এই যে খাট আছে, ও যে একটা খাট আছে আলিশান ডিজাইন, ঠিক আছে। আবার এই যে একটা সেট রেডি হয়ে বেরোয় যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে আপনার খুবই গর্জিয়াস একটা মডেল।
জি, কাজ চলছে, জি,
এই যে দেখেন আমাদের পেছনের সাইডটাও দেখেন, এটা খাটের পেছন সাইড কত সুন্দর ফিনিশিং দেখছেন।
ব্যাক সাইডেও, জি, এখানে কিন্তু ডিজাইন করা হয়।
এই যে আমার নিজস্ব সিএনসি মেশিন আল্লাহর রহমতে এখানে আমরা ডিজাইন তৈরি করি। এখন বন্ধ রাখছি হচ্ছে জাস্ট আমাদের ক্লাউডের জন্য, যাতে ডিস্টার্ব না হয়।
জি
ফ্যাক্টরিতে যে কাজ চলতেছে আমাদের কালার সেকশন, হ্যাঁ, সো এই যে এখানে কালারের কাজ চলতেছে, এই যে বডিগুলো বের হয়েছে ওটার অবশিষ্ট অংশ শোকেসের কাজ চলতেছে এবং পাল্লাগুলো এই যে কালার মারা হচ্ছে, ঠিক আছে।
জি, এই যে দেখেন, জি জি, এই যে দেখেন সরাসরি প্রস্তুতকারক, আপনারা আসবেন নিজের পছন্দ, আপনি হোয়াইট কালার চান, গোল্ডেন কালার চান, যেই টাইপের বেডরুম সেট, যেই টাইপের ফার্নিচার আপনার প্রয়োজন, সব কিছুই পাবেন রহমান ফার্নিচারে।
তো এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে আমরা এখানে নিজেরা বানাই। হ্যাঁ এক্স্যাক্টলি, অ্যাজ your wish, যে যা চান। জি হ্যাঁ
জি ভাই, আমরা ভিডিওটি শেষ করতে যাচ্ছি, ঠিকানাটা আর একবার একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ। সো ভিউয়ার্স, যারা আল্লাহর রহমতে ফার্নিচার দরকার বা নিবেন চিন্তা করতেছেন, আর এটা একদম চূড়ান্ত কথা শেখ ভাই, হয়তো আপনি নিজেও অনেক প্রমাণ এটার, যে যারা ফার্নিচার নিবে চিন্তা করতেছে বা ফার্নিচার নেওয়ার উদ্দেশ্যে যারা ভিডিও দেখে থাকে, তারা কিন্তু আল্লাহর রহমতে রহমান ফার্নিচারের ভিডিও দেখার পরে আর অন্য কোনো ভিডিও দেখা লাগে না।
জি জি জি
অনেকেই ফোন দিয়ে এটা জানায়, যার জন্য আমরা জানতে পারছি। সো বিষয়টা হচ্ছে এরকম যে আপনার যদি ফার্নিচার লাগে জাস্ট যোগাযোগ করেন, ভালো একটা জায়গার সন্ধান পাইছেন আল্লাহর রহমতে, নির্বিঘ্নে ফার্নিচার নিতে পারেন আর স্বাচ্ছন্দ্যে আপনি আপনার লাইফ এনজয় করেন। সো শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, যারা সরাসরি ফ্যাক্টরিতে আসবেন কিভাবে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসবেন ঢাকার Uttara Azampur bus stand, Uttara Azampur bus স্ট্যান্ডে ঠিক পূর্ব দিকেই শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটির অপোজিটের রহমান ফার্নিচার আপনাদের জন্য অপেক্ষা করতেছে সুন্দর সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির ফার্নিচার নিয়ে।
জি
সো যারা ব্র্যান্ড লাভার, যারা চান যে গুণগত মানসম্পন্ন এবং চেহারা অনেক সুন্দর হবে আমার ফার্নিচারের ফিনিশিংগুলো দেখলে যে কেউ আটকে উঠবে, চিন্তা করবে যে আমি ব্র্যান্ড থেকেই অনেক টাকা দিয়ে কিনছি, এই চিন্তা চেতনা যারা মনে লালন করেন তারা আর ভাইবেন না, কোনো চিন্তা করে সময় নষ্ট করেন না, সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসেন, এই যে ব্র্যান্ড শপের মতো ফার্নিচার বানায় নিয়ে যান একদম লো বাজেটে অল্প টাকায়।
জি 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 জি
আর কোয়ালিটির ব্যাপারে আপনাকে চ্যালেঞ্জ করে দিলে আপনি কোয়ালিটি নিজ দায়িত্বে সচেতনতার সাথে বুঝে শুনে নেবেন।
জি
ফ্যাক্টরিতে এসে দেখবেন কখন কোন ম্যাটেরিয়াল দিয়ে কী দিয়ে আমরা বানাইতেছি, আপনাকে জাস্ট দেখায় আপনার ফার্নিচার।
জি
এবং চাইলে আপনি আপনার দূরে থেকেও রেগুলার ভিডিওগুলো অবজারভেশন করতে পারবেন, আপনার কখন কোন মালের কী কাজ চলতেছে আমি আপনাকে সবসময় ভিডিও কলে রেখে এটা দেখাবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আপনার ফার্নিচার আপনার মনের মতো করে রিজনেবল প্রাইসে সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রহমান ফার্নিচারে অনেক অনেক ভিডিও করেছে আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য কাস্টমার রেগুলার প্রোডাক্ট নিচ্ছে, অর্ডার দিচ্ছে। আপনার অর্ডারটি দিতে আর দেরি নয়, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সুযোগ থাকলে চলে আসবেন অথবা ভিডিও কল দিয়ে দেখবেন, তারপর আপনি অর্ডার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।